নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের Mukundo Mala চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় ভূমি বন্দনা বা ভূমি স্পর্শ মন্ত্র সম্বন্ধে। এই মন্ত্র কখন এবং কিভাবে পাঠ করা উচিত এবং কেন পাঠ করা উচিত। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের Mukundo Mala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকিবার জন্য। সকালবেলায় ঘুমের থেকে উঠে আমাদের প্রত্যেক মানুষের উচিত ভূমিকে স্পর্শ করে ধরতি মাতার কাছে ক্ষমা প্রার্থনা করা। এই কার্যটি করার জন্য সংস্কৃতে একটি বিশেষ শ্লোক আছে, যা ভূমি স্পর্শ মন্ত্র বা ভূমি বন্দনা মন্ত্র নামে প্রচলিত। এই কার্যটি করার জন্য সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি বিছানায় বসে কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে জোর হাত করে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে মা ভগবতী পিতৃদেবীকে স্মরণ করবেন এই মন্ত্র দ্বারা। মন্ত্রটি হল, সমুদ্র বসনে দেবী পর্বতস্তন মণ্ডতে বিষ্ণু পত্নী নমস্তুভ্যং পাদস্পর্শে ক্ষমস্বমে। হে সমুদ্ররূপী বস্ত্র ধারণকারী পর্বতকে নিজের তনরূপে ধারণকারী হে ভগবান বিষ্ণুর পত্নী, আমায় ক্ষমা প্রদান করো। এটা আমার বিবর্ষতা কি আমি আপনার ভূপৃষ্ঠে আমার চরণ দ্বারা স্পর্শ করিতেছি। তারপরে আপনি আপনার পা মাটিতে স্পর্শ করবেন। যদি আপনি কোনো বিশেষ কার্যকে সম্পাদন করতে যান, তাহলে বিশেষ রূপে ধরতি মাতার কাছে ক্ষমা প্রার্থনা হেতু এই মন্ত্রটি পাঠ করতে পারেন। যেমন যজ্ঞ, পূজা, চাষবাস, নৃত্য অনুষ্ঠান, নির্মাণ কার্য আদি সমস্ত কাজকর্ম বা সমস্ত শুভ কাজ প্রারম্ভ করার আগে আধ্যাত্মিক পরম্পরা অনুসার বিনম্রতার সাথে এই ভূমি বন্দনা মন্ত্রটি শুদ্ধাচারে উচ্চারণ করতে পারেন। বিশেষ কার্য অনুষ্ঠান সম্পাদনের ক্ষেত্রে ভূমি বন্দনা মন্ত্রটি পাঠ করার আগে শরীর এবং মনের শুদ্ধতা অর্জন করবেন। শ্রদ্ধা এবং সম্মানের সাথে ধরতি মাতাকে প্রণাম করবেন এবং ভূমিকে স্পর্শ করে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে ভূমি বন্দনা মন্ত্রটি উচ্চারণ করবেন। আর ধরতি মাতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তাছাড়া প্রতিদিন এই মন্ত্র নিয়ম অনুসারে যদি পাঠ করতে পারেন তাহলে শারীরিক এবং আধ্যাত্মিক লাভ মেলে। প্রত্যেক দিন সকালবেলায় ধরতিকে স্পর্শ করে ক্ষমা প্রার্থনা করা আমাদের অহংকারকে কম করে বিনম্রতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। যদি আপনি শান্তি এবং শ্রদ্ধাপূর্বক ভূমিকে প্রণাম করেন তাহলে আপনার মধ্যে সকারাত্মক ঊর্জা অনুভব হয় এবং দিনের প্রারম্ভ শান্ত এবং সন্তুলিত হয়, ঊর্জাবান হয়। তাই সকলেই যথাসম্ভব চেষ্টা করবেন ঘুম থেকে উঠেই ভূমিকে স্পর্শ করার আগে এই ভূমি বন্দনা বা ভূমি স্পর্শ মন্ত্র পাঠ করার। এতে শারীরিক এবং মানসিকভাবে অনেক রকমের লাভ প্রাপ্ত হয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা গোবিন্দ।